বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে, যেখানে আসলে আপনারা পাবেন বাসাবাড়ি পুরাতন এবং শোরুম পুরাতন এবং নতুন সকল ধরনের ফার্নিচার পাবেন। এখানে 10টি দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনি চাইলে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। আর আমরা আজকে চলে আসছি কিন্তু দি ঢাকা ফার্নিচারে। দি ঢাকা ফার্নিচার থেকে আমাদের মাঝে আছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
ভালো আছি,
ভাই ধামাকা শীত পড়ে গেছে, কঠোর শীত, অফার প্রাইজে থাকবে তো?
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তা একেবারে পাইকারি দামে থাকবে তো?
চিপ রেট, লাভ করি কম। যদি আপনার ভালো লাগে, টাকা অনুপাতে জিনিস পছন্দ হয় তাহলে আপনি নিবেন, না হলে আমাদের কোনো জবরদস্তি নাই।
জি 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 জি,
কারণ টাকা দিবেন, আমিও টাকা দিয়ে আনছি, আমার সীমিত লাভ করো, আমি একটা দোকানদার, আমার যদি যার সীমিত আয়ের লোক তাদের জন্য একটু ভালো আছে, যাতে নিয়ে আপনি ব্যবহার করতেন 20, 30, 40 বছর। এইভাবে বানাইছি যাতে আপনি নিতে পারেন, আমিও যাতে দিতে পারি। এরপরে ভিআইপি ধরনের আপনি যারা কিনবেন, ভিআইপি ধরনেরও আছে, সকল ধরনের মাল আছে।
সকল ধরনেরই আছে ব্যবস্থা। তাহলে আমরা আজকে শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 5 ফিট খাট আছে, এই যে
এই খাটগুলো দিয়ে। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট, এটা 6 ফিট বাই 7 ফিট। এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট, এই যে
6 ফিট বাই 7 ফিট, বিভিন্ন প্রিন্টের আছে কিন্তু। এই যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রচুর প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন, যে কোনো প্রিন্ট আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই 5 7-এর প্রাইসটা কত দিচ্ছেন?
5 7-এর প্রাইস হিসেবে একদম 12,000 টাকা।
একদম 12,000 টাকা।
জি, আর
আর 6 7-এর প্রাইসটা
একদম 14,000 টাকা,
একদম 14,000 টাকা হলে নিতে পারবে কিন্তু।
একদম 14,000 টাকা। দেন চিটাগাং সেগুন, সলিড 2 ইঞ্চি, সলিড 2 ইঞ্চি, দুইটা দুইটা ডলনা আছে, ডলনাও শিল করে কাঠ দেওয়া হয়েছে, বিছনা মেহগনি কাঠ, হাইসিয়া 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
চিটাগাং সেগুন কাঠের সলিড 2 ইঞ্চি, আবার দুইটা ডাসাও থাকতেছে, দুইটা দোলনা, মাঝখানের যে দোলনা শিলকড়ি কাঠের থাকবে। আচ্ছা, ওগুলো একটু আমরা দেখাই দিই তাহলে। 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি থাকবে।
এই সাইডেও খাট আছে, এই দেন এই সাইডেও খাট আছে, প্রচুর কালেকশন আছে।
এই যে প্রচুর কালেকশন আছে, এই পাশে কিন্তু অনেকগুলা খাট আছে।
যে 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 প্রিন্ট দিবেন, এই যে আছে, এই যে আছে, এই যে আছে, এই যে আছে,
এই একটা প্রিন্ট, এই যে আরেকটা প্রিন্ট, এই যে আরেকটা প্রিন্ট, এই যে আরেকটা প্রিন্ট, প্রিন্টের কিন্তু অভাব নাই। এই পাশেও আরো আছে প্রিন্ট কিন্তু।
এই দেন, এই যে প্রিন্ট আছে, এই দেন প্রিন্ট, এই দেন, প্রচুর প্রচুর কালেকশন আছে।
এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট, প্রচুর কালেকশন আছে। যারা বাজেট বেশি তাদের জন্য আছে।
যে কয়টা নেবেন। এই যে সাইডগুলো হয়েছে, এই যে শিল করে দোলনা, এই যে দেন সাইড 2 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই দেন 1.5 ইঞ্চি, এই দেন, এই যে বিছনা 1 ইঞ্চি, দেন 1 ইঞ্চি মোটা।
সিলকরের দোলনা থাকতেছে, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি থাকবে। সাইড গুলা কিন্তু 1 ইঞ্চি মোটা। এই যে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি কিন্তু মোটা কিন্তু থাকবে।
আপনার কথা কাজে মিল তাহলে পছন্দ হইলে নিবেন, নাইলে আপনাদেরকে জবরদস্তি কোনো কিছু হয়।
আসবেন, দেখবেন, কথায় কাজে মিল থাকলে ক্রয় করবেন।
কারণ এখানে কথা কাটাকাটি করে মাল বেচা যায় না। কারণ আমি যদি কম দামের মাল আনি তখন এইগুলো মানুষে নিতে চায় না, এটি ইউজ করার মতো না।
জি জি জি,
এটি হয়েছে সলিড 2 ইঞ্চি, আর ওটি হয়েছে সলিড 1 ইঞ্চি, এইভাবেই সাজায় রাখছে।
সলিড 2 ইঞ্চি থাকবে, এটা 1 ইঞ্চি থাকবে। আচ্ছা, যাদের বাজেট একটু বেশি তারা এগুলো নিতে পারে।
আপনি যাদের বাজেট একটু বেশি, এই যে এটি নিতে পারবেন।
আচ্ছা, একটু পাখাটা দেখাই দেন না ভাই।
এইটা এই যে দেন পাঙ্খাটা কত সুন্দর, এই দেন, এই যে ডিজাইন, এই যে খাট,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা থাকবে হেড সাইডটা, আর এটা থাকবে কিন্তু লেগ সাইডটা।
লেক্সার
এটা গাড়িটা কতটুকু আছে? সলিড কাঠটা
সলিড কাঠটা আছে 2.5 ইঞ্চি গাড়ি,
2.5 ইঞ্চি। এটা তো কিং সাইজের, বড় সাইজের।
কিং সাইজ, বড় সাইজ, হ্যাঁ বড় সাইজ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হয়েছে গায়ে একদম 25,000 টাকা, দামাদামি নাই, কালার টালার কমপ্লিট করা।
25,000 টাকা হলে কালার বার্নিশ কমপ্লিট করে দিবেন। আর এই পাশে আরেকটা ডিজাইন আছে
এই পাশে আরেকটা আছে দেখেন, এটাও মনে করেন আপনার প্রিন্ট সুন্দর আছে, পাতা মডেল।
পাতা মডেলের মধ্যে, এটা থাকতেছে, এটা 6 ফিট বাই 7 ফিট,
জি, 6 পিস দিয়ে একদম 25,000 টাকা, কোনো দামাদামি নাই।
একদম 25,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
কত লোকই আপনার ভালো লাগলে নেবেন। এই একটা ড্রেসিং টেবিল আছে, এই একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন পাল্লার কত সুন্দর, এই দেখেন চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, ডাবল ডয়ারের ভাই। আচ্ছা, এই যে দেখেন প্রচুর কিন্তু ডয়ার থাকতেছে, কিন্তু স্পেস আছে। এই পাশে চুরির হ্যাঙ্গার নাকি?
জি, বিস্কিট মডেলের মধ্যে
আচ্ছা, বিস্কিট মডেলের মধ্যে এই কাঠগুলো একটু দেখাই দেই। দেখেন যেখান থেকে ক্রয় করেন ভাই, কাঠ দেখেন কম দাম থাকবে, বেশি দাম থাকবে, যাচাই করে আপনাদের নিতে হবে।
দেখেন আমরা কিন্তু সবকিছু দক্ষ কারিগরদের ফিনিশিং সুন্দর করে আইনে রাখছি।
এখানে দুইটা ডয়ার থাকতেছে, একটা পাল্লা।
দুইটা ডয়ার, একটা পাল্লা, এর প্রাইস পড়বে 14,000 টাকা, 14,000 টাকা, একদম 13,500 টাকা।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের প্রাইস কত? 14,000 টাকা হলে এটা নিতে পারবে কিন্তু, একদম 13,500 টাকা হলে নিতে পারবে সিঙ্গেল ডয়ারের মধ্যে।
আবার এই যে একটা আছে সিঙ্গেল ডয়ার, এটা 13,000 টাকা।
এটা সিঙ্গেল ডয়ারের মধ্যে কাঠগুলো একটু দেখাই দেয়, এরকম ফাইবার কিন্তু দেখবেন।
দেখেন
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন রে ভাই, অস্থির অস্থির, পুরো অস্থির। এটা সিঙ্গেল ডয়ার, একটা ডয়ার একটা পাল্লা থাকবে কিন্তু, চুরির হ্যাঙ্গার আছে, সেলফ আছে। এটার প্রাইস কত?
একদম 13,000 টাকা। জি, আপনি যেভাবে দিছি আমরা রেট, এবার আপনার কিনতে গেলে আপনার 15-16 হাজার টাকা লাগবে, যে কোনো মার্কেটে যাবেন।
13,000 টাকা হলে এটা নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি ওয়ার্ড্রোব, অনেক ওয়ার্ড্রোবের কালেকশন আছে দেখেন।
জি, এই যে অনেক ওয়ার্ড্রোব আছে দেখেন, এই যে আমার ওয়ার্ড্রোব গুলোর কোয়ালিটি, এটা দেখেন কত মোটা দিছি সাইডগুলা, 1 ইঞ্চি 1 ইঞ্চি দেওয়া হয়েছে।
এই যে দেখেন ভিতরে প্রচুর জায়গা আছে। আর উপরে কাঠগুলো একটু দেখাই দেই। এই কাঠগুলো দেখেন, এগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠের যে ফাইবার, এগুলো কিন্তু মূল বৈশিষ্ট্য কিন্তু এই কাঠগুলো কিন্তু দেখেন অসাধারণ কিন্তু থাকতেছে। চারটা ডয়ার একটা পাল্লা,
চিটাগাং সেগুন আপনার লাইফ গ্যারান্টি, আপনি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে বিশ্বাস করার কায়দা একটাই, আপনার মিস্ত্রি নিয়ে আসবেন, কারণ অনেকেই বিশ্বাস করে না কথা। দেখেন এই যে ভিতরে চেম্বারটা কত সহিন করে বানানো হয়েছে, দক্ষ কারিগর দ্বারা সহিন করে বানানো হয়েছে।
মিস্ত্রি নিয়ে আসে যাচাই বাছাই করে নিতে পারবে। দেখেন এখানে দেখেন প্রচুর জায়গা কিন্তু, একজন ঢুকে থাকতে পারবে কিন্তু এরকম। আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন দেলোয়ার ভাই?
এটা প্রাইস পড়বে একদম 16,000 টাকা, কোনো দামাদামি নাই, কোনো দামাদামি নাই।
16,000 টাকা হলে কালার কমপ্লিট করে দিবেন।
আপনি আমার কাছে পছন্দ হলে নেবেন, নাহলে যে কোনো জায়গাতে আপনি কিনতে পারেন।
আচ্ছা, এখানে অনেকগুলো আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে ডিজাইন কিন্তু একটা চেঞ্জ।
আপনি অর্ডার দিলে সবসময় পাবেন। এটাও একদম 16,000 টাকা।
এটা 16,000 টাকা হলে নিতে পারবে কিন্তু।
জি জি।
পাশাপাশি আর কি দেখাবেন?
আর দেখামো এই যে এখানে একটা ডাইনিং টেবিল আছে, যাদের বাজেট বেশি একটা ডাইনিং আছে একদম 70,000 টাকা দেখুন।
গর্জিয়াস, যাদের বাজেট বেশি তাদের জন্য ব্যবস্থা আছে কিন্তু।
এই যে কারো কাজ করা ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, 6 ইঞ্চি পায়া।
এই যে দেখতে পাচ্ছেন, এটা ফুল ভিক্টোরিয়া,
এই দেন গ্লাস টপ, গ্লাস আছে 10 মিলি গ্লাস আছে।
10 মিলি গ্লাস, পুরো টপেই নকশা থাকবে।
জি, এই দেন চেয়ারগুলো কত সুন্দর, কাঠের কোয়ালিটি।
ওরে এরকম 6-4 দিয়ে। এটার প্রাইস কত?
এটার প্রাইস দাম চাই 70,000 টাকা, আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি যারা ভিক্টোরিয়া মডেলের মধ্যে চাচ্ছেন হচ্ছে ক্যাবিনেট, গ্লাস ক্যাবিনেট, হাই বডির মধ্যে থাকতেছে।
এই গ্লাস এটা হাই বডি, হাই বডি, এটা হাই বডি এসে মনে করেন তিনটা ডয়ার থাকবে, একটা দুইটা পাল্লা দুই সাইডে, আর ল বডি থাকবে দুইটা ডয়ার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে 45,000 টাকা। দেখেন কত সুন্দর দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে।
45,000 টাকা। আচ্ছা, এটা 3 পার্টের মধ্যে দেখতে পাচ্ছি একটা আলমারি,
এই দেখেন একটা ময়ূরী মডেলের একটা ইয়া আছে, ওয়ার্ডরোব, আলমারি, 3 পাটের আলমারি,
আলমারি 3 পার্টের মধ্যে কিন্তু আলমারি 3 পার্টের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু।
দেন কত সুন্দর করে বানানো হয়েছে। বাহ, এটা প্রাইস পড়বে 45,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? 45,000 টাকা।
আলোচনা আমাদের ডিসকাউন্ট করা হবে। এই খাটটা 30,000 টাকা, চাইলে আপনি যে কোনো সময় নিতে পারবেন।
30,000 টাকা হলে নিতে পারবে।
এটা বিক্রি করা হয়েছে 28,000 টাকা।
28,000 টাকা হলে নিতে পারবে
জি জি। এই আরেকটা খাট আছে দেখেন, এই যে ওটা রং করা হয়েছে, এটা বিক্রি করা হয়েছে, রং চলতেছে, এটা বিক্রি হয়েছে 28,000 টাকা।
28,000 টাকা। এই ক্যাবিনেটটার প্রাইস কত দিচ্ছেন?
এই ক্যাবিনেটটার প্রাইস এসে 55,000 টাকা।
55,000 টাকা হলে এই ক্যাবিনেটটা কিন্তু আপনার নিতে পারবেন, কিন্তু
হ্যাঁ, এটা আলোচনা সাক্ষাৎ আপনাকে ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে কিন্তু।
এই একটা খাট আছে, দাম চাই 30,000 টাকা, দাম নিলে আপনি 28,000 টাকা পড়বে।
28,000 টাকা হলে এটা নিতে পারবে।
জি। এই একটা আলমারি আছে, এটা 45,000 টাকা।
এই ভিক্টোরিয়া মডেলের 45,000 টাকা 3 পার্টের মধ্যে, 2 পার্টের।
এই একটা আলমারি আছে, দাম 2 পার্টের, এটা 32,000 টাকা।
আচ্ছা, লিগারের আলমারিটা কত পড়বে?
লিগারের আলমারি এটা নিতে পারবেন 40,000 টাকা।
40,000 টাকা।
আলোচনা আমাদের ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে।
ডাইনিং টেবিল এটা নিতে পারবেন 26,000 টাকা।
ফার্নিচার গুলো নিতে চাইলে দেলোয়ার ভাই কোথায় আসবে একটু যদি লোকেশনটা শেয়ার করে দিতেন।
ঢাকা মিরপুর 14 কচুক্ষেত বাজার। আপনি।
ঢাকা মিরপুর 14 পোলপার ভাই ভাই সুপার মার্কেট। তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন কিন্তু দি ঢাকা ফার্নিচারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।